সৌদি প্রবাসীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, প্রতিবাদে সংবাদ সম্মেলন। নরসিংদীর মাধবদীতে সৌদি প্রবাসীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে। বুধবার ২০ আগস্ট দুপুরে মাধবদী প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। মামলার শিকার সৌদি প্রবাসী বাদল মিয়া পাঁচদোনা এলাকার বাসিন্দা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাদল ও ফজিলা বেগমের ছেলে সৈকত মিয়া। এ সময় উপস্থিত ছিলেন বাদলের দুই মেয়ে মেক্সিমা আক্তার ও কারিমা আক্তার। সৈকত জানান, ২০২৪ সালের ২১ ডিসেম্বর রাত ১২টার দিকে মাধবদীর পাঁচদোনা বাজারের পেছনে ব্যাডমিন্টন খেলায় অংশ নেয়ার সময় হুমায়ুন নামে এক যুবককে গুলি করে হত্যা করা হয়। পরে পূর্ব শত্রুতার জেরে হুমায়ুন হত্যা মামলায় বাদল মিয়া ও ফজিলা বেগমকে জড়িয়ে মিথ্যা হত্যা মামলা করেন ষড়যন্ত্রকারীরা। সৈকত অভিযোগ করে বলেন, পরবর্তীতে পুলিশ তদন্তে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রধান আসামি শাহ আলমসহ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার আসামিরা পুলিশের জিজ্ঞাসাবাদে এবং আদালতে জবানবন্দিতে আমার মা বাবার নাম বলেনি। তারপরও তাদের ভয়ে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন আমার মা ফজিলা বেগম। বাবা বাদল মিয়া অদ্যাবধি সৌদি প্রবাসী। ওই মামলায় কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও পূর্ব শত্রুতার জেরে এলাকার চিহ্নিত চাঁদাবাজ ও মাদক ব্যবসায়ী ইমতিয়াজ মামুন, তফাজ্জল, রাজন, নূর আলম, একরাম আলী ও জিন্নতের দুই ছেলে ষড়যন্ত্র করে তাদের প্রবাসী পিতা মোহাম্মদ বাদল মিয়া ও মা ফজিলা বেগমকে আসামি করেন বলে অভিযোগ করেন সৈকত। সৈকত বলেন, ঘটনার পর প্রতিপক্ষরা আমাদের বাড়িঘর ভাঙচুর করেছে, লুটপাট করেছে, মাকে মাথায় পিস্তল ঠেকিয়ে হত্যা করতে চেয়েছে। মিথ্যা মামলার কারণে আমাদের পরিবারটি ঘরছাড়া এবং নিরাপত্তাহীনতায় ভুগছি। আইনশৃঙ্খলা বাহিনী ও অন্তর্বর্তী সরকারের প্রতি আমার পরিবারের দাবি, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যেন সুষ্ঠু বিচার পাই।